আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও সুস্থ আছি। দেখুন মানুষ কত খারাপ, কতজন কতভাবে মানুষের সাথে মানুষ ঝগড়া লাগাইতে চায়। আপনারা মোটামুটি অনেকেই চিনেন বিএনপির ডাক্তার জাহিদ আলমকে। উনি সেদিন কি বলছে, উনি বলতেছে যে জামায়াতের কি এরকম হেডম আছে যদি এই নির্বাচন ঠেকাইতে চায়, এবার নির্বাচন যদি ঠেকাইতে চায় তাহলে বিএনপিকে ফেস করতে হবে, যদি বিএনপির সামনে দাঁড়ায় তাহলে কতটুকু টিকতে পারবে বলেন? জামাতের কোনো লোক বলছে আমরা বিএনপির সামনে দাঁড়াবো, কিন্তু বলে নাই। কিন্তু উনি চাইতেছে একটা উস্কানি দিয়ে দুই গ্রুপের মধ্যে ঝগড়া লাগাইতে। আচ্ছা আপনারা বলেন তো জামাতের হেডম আছে কি না? শেখ হাসিনা পালায় গেছে, শেখ হাসিনা প্রধান শত্রু মনে করে কারে, বিএনপি না জামাতকে? বাংলাদেশের সব সকল মানুষ এক বাক্যে স্বীকার করবে যে শেখ হাসিনার প্রধান শত্রু ছিল জামাত। কারণ শেখ হাসিনা সবসময়ের জন্য চেষ্টা করছে যে জামাতকে দাবায় রাখা পারলে আমার কেউ সরাতে পারবে না। তো আপনারা দেখেন যে যে দুশ্মন তাকে বড় শত্রু মনে করে যার শক্তি বেশি, সামর্থ্য বেশি। হ্যাঁ, লক্ষ লক্ষ নেতা কর্মীও যদি সাথে থাকে, যদি তাদের শক্তি সাহস ইমান বেশি না থাকে তাহলে কিন্তু ওই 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 লোকদের কিন্তু টেকা যায় না। দেখেন যে জামাতের একটা কর্মী যদি মনে করবেন একজনরে যদি মারে, ওই একজনের মারলে কিন্তু আর দশজন এসে সামনে দাঁড়ায়। একজন মরে যাইতেছে দেখতেছে, কিন্তু তারপরও হ্যাঁ একজন তারকে চিকিৎসা করতে নেওয়া যায়, কিন্তু তারপরও তারা পিছু হটে না। কিন্তু আমি বিএনপির কয়েকটা মিছিলে আমি নিজে গেছি, যে সত্যি কথা আমি নিজে গেছি, যে মুকসেদ ভাই ওনার ওই জায়গায় কাজ করতাম, তখন ওই যে আমাদের নেওয়া যেত, যে বলতো যে তখন কেরানীগঞ্জের ইয়ে সভাপতি ছিল পল ভাই, আর উনি ছিল আমাদের দোহারের পুরসভার সেক্রেটারি। তো উনি বলতো যে খালি আমরা যাই হাত মিলামো তারপরে আয় পড়ব। দেখতাম যে বিএনপির অনেক মানুষ হইতো, হাজার হাজার মানুষ হইতো, কিন্তু ছাত্রলীগের কয়েকজন মানুষ এক মনে করবেন লাঠি টুটি নিয়ে সামনে খাড়ালে সবাই দৌড়, যে যার মতো, কেউ রুখে দাঁড়ানোর চেষ্টা করতো না। ঠিক আছে, তো এরকম কর্মী দিয়ে মাঠে টেকা যায় না। ঠিক আছে, তো আশা করি সবাই হ্যাঁ সচেতন হন। হ্যাঁ, এবং যে লোক নিজেকে মুসলমান দাবি করেন, আমি মনে করি যে যে কোনো ইসলামিক দলকে ভোট দেওয়া উচিত। কারণ হ্যাঁ যারা আল্লাহর আইন প্রতিষ্ঠিত করতে চায় উচিত তাদের সাপোর্ট করা। তো আমার কথাগুলো যদি সবাই ভালো লাগে তো আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন, এবং হ্যাঁ আমার ব্যাপারে যদি কারো মন্তব্য থাকে তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো থাকবেন।